আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। এই যে দেখেন, আজকে বিকালে একটু ভাজা পোড়া করব, সবাইকে নিয়ে খাবো, মুড়ি ভর্তা বানাবো। তাই মুড়ি ভর্তাটা বানানো দেখাবো না, তা আপনাদেরকে দেখাবো ভাজা পোড়াটা। তো এই যে দেখেন, আমি এক মুঠ এই যে পুঁই শাক কেটে নিছি, তারপর একটা বেগুন কেটে নিছি, দুইটা আলু সিদ্ধ করে চপের জন্য বানিয়ে নিছি। তো এত কিছু দেখাই নেই, ভিডিও অনেক লং হয়ে যায়, বড় হয়ে যায়, তার জন্য এগুলো দেখাই নেই। তো অফ কর। এই যে দেখেন, এখন এটা আমি বেসনে মিলাইয়া তারপর এটা ভাজবো আলু চপ। তা আপনারা বাসায় ছেলে মেয়েদের এইভাবে বানাইতে পারেন, বানিয়ে দিতে পারেন। কিনে আনতে গেলে একটা আলু চপ 5 টাকা নেয়, এও ছোট ছোট, ভাল লাগে না। তাই নিজেরা হাতে কষ্ট করে বানাই নিলে পরিবারকে সবাইকে নিয়ে খাওয়া যায়, একজনকে দেওয়া যায়। আর কিনে আনলে গনাটাই তখন ওই আলু মুড়ি ভর্তাই বানান যায়, খালি আর খাওয়া যায় না। আর ঘরে বানাইলে এখন ঠান্ডা ঠান্ডা ভাব, তা প্রতিদিন বিকালবেলা একটা ভাজা পোড়া করলে তা ভালোই লাগে। তো এই যে এরকম আপনারা ঘরে বসে বানিয়ে নেবেন। তা আমি আলু চপ আপনি আমার ছয়টা হয়েছে, তা আমরা ছয়জন, তাই যে এইভাবে ভাইজা নিলাম। তাই মুড়ি ভর্তার জন্য নিছি, আমরা খালিও খাইছি, আলু চপ, বেগুনি, তারপরে শাকের বড়া, তো এগুলো ভাইজা নিমু। তা আমার আলু চপটা যে দেখেন সুন্দর মতো ভাজা হয়ে গেছে, কালারটা কত সুন্দর দেখা যাইতাছে। তা আপনারা এইভাবে ঘরে বসে ভাইজা নেবেন, বানাই নেবেন। তো এই যে দেখেন, এই যে দেখেন এখন বেগুনিটা ভাইজা নিমু। তা আমার আবার ঠান্ডার সমস্যা আছে, তা শরীরটা সবসময় একটু অসুস্থ থাকে, তা আমার কথাও মুখে বাজে। আপনারা যদি আমার কোনো ভুল ত্রুটি হয় তা ক্ষমার দৃষ্টিকে দেখবেন। তা আপনারা আমার কথা ভালো লাগলে বইনটারে একটা লাইক দিয়েন, সাবস্ক্রাইব করেন। আপনাদের জন্য এই একটা আশা করে এই জিনিসটা করি, আপনাদেরকেও দেখাই, নিজেরাও খাই। তার ভালো লাগলে আপনারা যদি একটা লাইক দেন, সাবস্ক্রাইব করেন, এটা দেখলে খুব খুশি লাগে, ভালো লাগে। তাই যে দেখেন আপনাদের সাথে শেয়ার করি কিভাবে কি করি। তাই যে দেখেন আমার আলু চপটা তো ভাজা হয়েই গেল, দেখলেন। তাই যে এখন আমি বেগুনিটাও ভাজা নিতেছি। তা বেগুনিটা একটু কড়া করে ভাজতে হবে লাল করে। তাই এইভাবে করে বাসায় আপনারা নাস্তাটা তৈরি করবেন। তো একটা জিনিস হঠাৎ করে কার কোন সময় খাইতে ইচ্ছা করে কেউ বলতে পারে না। তো এইভাবে আপনারা বাসায় একটা বেগুন থাকলে, আলু থাকলে সিদ্ধ কইরা দুই তিন পদের ভাজা পোড়া কইরা আপনারা পরিবেশন করতে পারেন, বাচ্চাদেরকে দিতে পারেন, নিজেরাও খাইতে পারেন। অনেক সময় <clears throat> কিনাটা ভালো লাগে না, ঠান্ডা হয়ে যায়, তাই নিজেরা টাটকা টাটকা ভাইজা নিলে এই এক রোজাই খাওয়া পরে, আর মাঝে মাঝে মানুষ রোজা থাকলে বানানো পড়ে, নিলে বানানো পড়ে না, তা একটু কষ্ট করে বানাবেন। এই যে সেই আমি এক মুঠ এই যে পুঁই শাক নিছিলাম ছোটো ছোটো করে চিকন চিকন করে কাইটা। তো এই যে দেখেন বেসনের সাথে আমি মিলাই নিছি। এটা শাকের বড়া, শাকের বড়াটা খুব খাইতে ভালো লাগে। তা আপনারা শাকের বড়াটাও খাইবেন, বাচ্চাদেরও দিবেন। বাচ্চারা শাক দা ভাত খাইতে চায় না, তো এইভাবে করে আপনারা শাকের বড়া বানাই দিবেন। বাচ্চারা খাইলে ওই পুষ্টিটা বাচ্চাদের পাবে, তা বাচ্চারাও খুশি হবে। বাচ্চাদেরকে দিবেন, এভাবে বাচ্চারা খাইব। তা আপনারা এরকম করে একটু কষ্ট হলেও বানাই নেবেন, ঘরে বসে তৈরি করলে সবার জন্যই ভালো। তো এই যে দেখেন আমার শাকের বড়াটা লাল লাল হয়ে গেছে, আর একটু লালচা করে ভাজবো, তাহলে বড়াটা মচমচা হয়। তো এরকম করে আপনারা সবাই ভাইজা নেবেন। তা আমি আবার বড়াটা মচমচা না হইলে ভালো লাগে না, হালকা ভাজা দিলে ভালো লাগে না। তো চুলা একটু কমায় ভাজবেন, একটু সময় বেশি লাগে, বেশি লাগলেও ভালো। আর এই যে চুলা বাড়ায় ভাজলে অনেক সময় পুইরা যায়, ভিতরে নরম থাকে, ভালো লাগে না। তো এই যে দেখেন আমার শাকের বড়ার ভাজাটা এখন এই যে হয়ে গেছে। তো এইভাবে করে এখন আমি শাকের বড়াগুলো উঠাই ফেলবো। তো আমার এই যে শাকের বড়া হয়ে গেছে। এই যে বড়া, এই যে আমার শাকের বড়া লাল হয়ে গেছে। তাই অনেক সময় মায় যখন এরকম করে ভাজতো, চুলার পারে যায়, মায়ের কইতাম, "মা, একটা দাও।" মায় কয়, "এই হইয়া লোক, নাহলে মাইর দিম।" আমি একটা চাইলাম, আরেক বোনে কইতো কি, "তোমার মাইয়ারে দিলে আমারও একটা দিবা।" তা মায় কইতো কি, "কেউরেই দিব না, যা ভাজা হইব তো একসাথে দিব।" তা এখন আমার মেয়েরাও যদি চায়, তা আমার দুইটা মেয়ে, আমার মেয়েরাও যদি চায়, তখন বলে যে, "না, এখন না, হয়ে নিক।" এই যে দেখেন আমার সব পূর্ণ হয়ে গেছে। এই যে আলু চপ, বেগুনি, এই যে দেখেন শাকের বড়া। তো এভাবে করে বাচ্চাদেরকে দিবেন, আগে আগে বাচ্চাদেরকে দিবেন না, একসাথে হলে দিবেন।